বুড়ো হয়ে গেলাম স্বাধীনতা দিবসের অনুষ্ঠান দেখতে দেখতে। কখনো ছিলাম অংশগ্রহণকারী, কখনো দর্শক, কখনো শ্রোতা, আর এখন বক্তা। রূপে রূপান্তরে স্বাধীনতা দিবসের অনুষ্ঠান দেখছি। লিখছেন স্বামী স্তবপ্রিয়ানন্দজি মহারাজ। আমরা যখন প্রাথমিক বিদ্যালয়ে ছিলাম, তখন বিদ্যালয়ের সর্বোচ্চ শ্রেণীতে যে বার্ষিক পরীক্ষায় প্রথম হতো, সেই ছাত্র দাদা পতাকা তুলতেন। আমাদের সে কি গর্ব, আমাদেরই একজন সর্বোচ্চ সম্মানের অধিকারী হয়েছেন। বেলুড় মঠের স্বাধীনতা দিবস ছিমছাম, পতাকা উত্তোলন, জয়ধ্বনি দেওয়া, বেদ বিদ্যালয়ের ছাত্ররা প্রতি বছর নতুন সংস্কৃতে দেশবন্দনার গান গাইত। অনুষ্ঠান শেষে পাওয়া যেত গরম সিঙাড়া আর জিলাপি। নরেন্দ্রপুরের স্বাধীনতা দিবস বড় রাজকীয়। এখান থেকে গান ভাসছে, ওখান থেকে আবৃত্তি আসছে, আর খটমট করে বুটের আওয়াজে না শেষ হওয়া কুচকাওয়াজ। মনসাদ্বীপে বড় ম্যাড়ম্যাড়ে অনুষ্ঠান। স্থায়ী শিক্ষকরা প্রায় 98% অনুপস্থিত। উপস্থিত কেবল দু একজন শিক্ষক মশাই, পার্ট টাইম শিক্ষক ও হোস্টেলের ওয়ার্ডেন। ছাত্র সব হোস্টেলের, দু দশটা বিদ্যালয়ের আর প্রাথমিক বিভাগের সবাই, যাদের এখনও যাব না বলার অভ্যাস হয়নি তারা। পতাকা উত্তোলন, কুচকাওয়াজ, একটা কি দুটো গান, আবৃত্তি, বক্তৃতা আর পার্ক ক্যাডবেরি লজেন্স, তাতেই সব শেষ। অনুষ্ঠান শেষ হলে স্কুল খালি হতে সময় লাগত মাত্র আধ ঘন্টা। অনেক বছর পর খুব ভালো স্বাধীনতা দিবসের অনুষ্ঠান দেখলাম রামহরিপুরে। এখানে নতুন এসেছি বলে এমন প্রশংসা করছি না, সত্যি বড় ভালো লেগেছে। প্রতি বিদ্যালয়ে ছাত্ররা হলো সম্পদ, এখানে তার সঙ্গে বড় সম্পদ এখানকার শিক্ষক মহাশয়রাও। কি দরদি! ছাত্রদের গান, কবিতা, বক্তৃতা শুনলেই বোঝা যাচ্ছে তার ভেতরে মাস্টারমশাইদের স্পর্শ আছে। এক ঘন্টার অনুষ্ঠান সুসংবদ্ধ। আমাদের বিদ্যালয়ে তেমন জায়গা নেই, কিন্তু ছাত্ররা তারই মধ্যে মানিয়ে গুছিয়ে বসেছে। গুনগুন শব্দ হলেও তার আওয়াজ শব্দসীমার মধ্যে। অতিথিদের বসার জায়গা দেওয়া হচ্ছে, ছাত্ররা সাহায্য করছে, সব যেন ছন্দবদ্ধ।
এই বিদ্যালয়ের পড়াশোনার মান খুব ভালো। সেটি যেমন দীর্ঘ অনুশীলনের ফল, আজকের অনুষ্ঠানও তেমনই দীর্ঘ পরিকল্পনা ও অনুশীলনের ফল। আঞ্চলিক ভাষায় কবিতা যে পড়ল সে শহরের ছেলে, কিন্তু বলবার সময় সে নিখুঁত সেই সাঁওতালি মানুষ হয়ে উঠেছে। বড় আনন্দ নিয়ে ফিরেছি। অনুষ্ঠানে আসার আগে মন্দিরে গিয়েছিলাম, দেখলাম ঠাকুর আজকে আমাদের ছাত্র শ্রীমান সীতাভোগ মিহিদানার তৈরি করা তিরঙ্গা মালা পরছেন।
Alor Sondhane, গল্পে গল্পে তত্ত্বকথা। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন সকলের সাথে। ধন্যবাদ।